আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে ছিটরুটি_পিঠা ভাজতে হয়। তার জন্য প্রথমে চালের গোলা ভালোভাবে নরম করে পানি পানি ভাবে নিয়ে নিয়েছি। এখন এটাকে তাওয়ায় ভেজে নেব।
এখন সারা বছর।
দেখেন, আপনারা বাসায় এভাবে ছিটরুটি_পিঠা ভেজে খাবেন। এটা খেতে খুবই সুস্বাদু এবং লোভনীয়। মাটির চুলায় ছিটরুটি_পিঠা। আপনারাও বাসায় এভাবে ছিটরুটি_পিঠা ভেজে খাবেন। আপনাদের পিঠাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।